দারুণ একটি শক্তিশালী গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটির সার্ভিস শুধু আপনি চালাবেন চালাবেন, তেল গ্যাস ভরবেন আর চালাবেন। এতটা সুন্দর এবং এতটা কমফোর্টেবল, 20 বছর পরেও গাড়িটি এখন অনেক স্ট্রং এবং সাসপেনশন দেখেন অত্যন্ত কমফোর্টেবল, কোথাও কোনো খোলা কাটা পাবেন না।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মামুন ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকের ভিডিওতে কি চমৎকার গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে এখনকার যুগে বর্তমান 20 বছর আগের একটা অ্যান্টিক পিস গাড়ি দেখাবো, যে গাড়িটার মূল্য এখনও বাজারে গোল্ডেন পিসের মতো।
আচ্ছা
গাড়ির মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, Toyota 110। এই যে সামনের বাম্পারটা দেখতে পাচ্ছেন এবং গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন, এই সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। হেডলাইটগুলো নতুন সেট আপ করা হয়েছে এবং এই যে ডান দিক থেকে যদি দেখাই আমি, ডান দিকটি কিন্তু একেবারেই পুরো ফ্রেশ আছে।
আচ্ছা
এবং গাড়ির বাম দিক থেকে যদি আমি দেখাই, বাম দিকটাও কিন্তু একেবারেই পুরো ফ্রেশ, রেডি কন্ডিশন আছে।
জি
গাড়ির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং এই যে টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে মোটামুটি 6 থেকে 8 মাস চলবে। এবং রিমটা দেখেন অত্যন্ত সুন্দর একটি রিম এবং বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারেই স্ট্রং, হেভি।
আচ্ছা, বডি কন্ডিশন
এবং প্রত্যেকটি গ্লাসে কিন্তু আপনি টয়োটা লেখা দেখতে পাবেন বাবু ভাই। এবং ইন্টেরিয়রটা যদি আমি দেখাই, বেজ ইন্টেরিয়র দেখেন অত্যন্ত সুন্দর এবং চমৎকার, ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো আছে এবং এসি কিন্তু সুপার কুল, একেবারে 100% অরিজিনাল 1500 সিসি।
একদম আইস। জি,
এবং আমি যদি এই ডোরটা খুলে দেখাই বাবু ভাই, দেখেন এই ডোরটা তো সবচেয়ে বেশি ইউজ হয়। এই যে দেখেন জয়েন্টগুলো, ঝুড়িগুলো আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং মাসে হ্যান্ড রেসও আছে। পিছনের সাইডে যদি দেখাই, পিছনের গ্লাসটা কিন্তু একেবারে 100% অরিজিনাল পাবেন। এক পিছনের ব্যাকলাইটগুলো দেখেন কতটা ফ্রেশ। এবং এই যে মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মনোগ্রামই এখন পর্যন্ত অরিজিনালি আছে। এবং আমি যদি এই দিক থেকে দেখাই, দেখেন ডান দিক থেকে একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমি এই ডোরটা খুলে যদি দেখাই, দেখেন এই ডোরটারও কিন্তু কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং অনায়াসেই কিন্তু পিছনে 3 থেকে 4 জন বসতে পারে।
সিএনজি বা এলপিজি আছে ভাই?
জি, 60 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি।
এই দেখেন বাবু ভাই, হ্যাঁ 60 লিটার সিএনজি সহকারে। এবং এই যে দেখেন ঝুড়িগুলো, ঝুড়ির পাটগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। ব্যাকডালার জয়েন্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ।
জি, ডান পাশের ডোর।
তো বাবা এই বাউন্ডারি যদি দেখাই, দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং গাড়ির ইন্টেরিয়রটা কিন্তু বেশ অসাধারণ।
আচ্ছা, অল অপশন অটো।
জি, অল অপশন অটো। এবার যদি আমি ইঞ্জিন রুমটা দেখাই,
মামুন ভাই, ইএফআই ইঞ্জিন।
জি এফআই ইঞ্জিন 1498 সিসি, 15 সিসি যেটাকে বলে আমরা অল টাইম।
জি জি
এবং এই যে দেখেন এই যে বন্ডের যে মার্সেলগুলো দেখেন এবং এই যে ছকের জাম্পারের হান্ডিটা দেখেন, একেবারে প্রত্যেকটা রিপিট কিন্তু এখনো অরিজিনাল জাপানের রিপিটগুলো রয়ে গেছে। গাড়িটার আলহামদুলিল্লাহ চেসিস মার্সেলের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং ইঞ্জিনটা কিন্তু এখনো একেবারেই রিকন্ডিশনের মতো, একদম এসি সহ সুপার কুল পারফরমেন্স পাবেন।
গাড়ির পেপারস আপডেট পাবেন 2024 সালের, 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত, জুলাই পর্যন্ত এবং 2026 সালের মার্চ পর্যন্ত।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 6,60,000 টাকা।
6,60,000 টাকা আস্কিং প্রাইস।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে প্রাইস নিয়ে কথা বললে ভালো হয়।
আচ্ছা
মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2003।
মামুন ভাই, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নম্বর হচ্ছে 01715127833, 01716934717।
মামুন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।